যারা চাকরিজীবী তাদেরকে বাসায় ফিরতে হচ্ছে। আন্দোলনটা অবশ্যই প্রয়োজনীয়। আমি নিজেও জবের জন্য ট্রাই করতেছি, তাই আমি আন্দোলনের পক্ষে। কিন্তু যাতায়াতটাও দরকারি, বাসায় যাওয়া, একটা অসুস্থ মানুষ বাসায় যাবে, আমাদের যাদের মহিলাদের জন্য সেফটি। তো মেট্রো রেলটা এদিক দিয়ে অনেকটা পজিটিভ, আমাদের সবার জন্যই সুবিধা হচ্ছে। তো এটা চলাচল করাটা উচিত থাকুক।
মেট্রো রেলেতে যাতায়াত আসলে স্বস্তি ছিল, কিন্তু এখন এই কোটা বিরোধী আন্দোলনের জন্য যেহেতু আমাদের এখন বাসগুলো বন্ধ, ট্রান্সপোর্ট বন্ধ হওয়ার কারণে একটা ইফেক্ট আমাদের কিন্তু মেট্রো রেলে পড়তেছে। দেখা যাচ্ছে যে আমরা শিডিউল মানে মেট্রো রেল হলেও দীর্ঘ লাইন ধরে টিকিট কাটতে হচ্ছে, তারপর ঠিকমতো শিডিউল সময় যেতে পারতেছি না। আগে যেমন অনায়াসে আমরা যখন কোটা বিরোধী আন্দোলন ছিল না, যখন গাড়িগুলো অনায়াসে চলতো, তখন আমরা মেট্রো রেলে খুব দ্রুত যেতে পারতাম বা ওইরকম ভিড় ছিল না। এখন দেখা গেল যে যেহেতু এখন আন্দোলনের কারণে আমাদের গাড়ি ঘোড়া একটু চলতে পারতেছে না, বিঘ্নিত হচ্ছে, যে কারণে মেট্রো রেলে একটু চাপটা বেশি পড়তেছে। আর বেশি চাপ পড়ার কারণে এখন সঠিক সময়ে ট্রেনও ওঠা যাচ্ছে না, চাপাচাপি হচ্ছে বা দীর্ঘ দীর্ঘ লাইনে থাকতে হচ্ছে। তারপরে হচ্ছে আবার দেখা যাচ্ছে যে আমার ১ ঘন্টার ভিতরে আমাকে আবার এন্ট্রি করে আবার এক্সিট হতে হবে। এটা একটা বড় একটা ফ্যাক্ট। দেখা গেল আমি যদি ৩-৪টা ট্রেন মিস করে ফেলি, তাহলে আমার ১ ঘন্টার ভিতরে আমি এক্সিট হতে পারতেছি না। তো ভালো একটা এফেক্ট এখন মেট্রো রেলেও পড়তেছে।
মেট্রো রেলটাই এখন হচ্ছে গিয়ে ঢাকা সিটির মধ্যে মানে চলাচলের জন্য মানে বেস্ট একটা মাধ্যম, ঠিক আছে? এখন হচ্ছে আপনার যেখানে আপনার অবরোধ হোক কিংবা এই যে কোটা বিরোধী আন্দোলন হোক, রাস্তাঘাট যেভাবে আটকে রাখে, এখন মেট্রো রেলগুলো আমরা তো যেতে পারছি। এখন বাকি যে ৬টা যে লাইনগুলো হচ্ছে, গভর্নমেন্ট যদি এই লাইনগুলোকে দ্রুত কাজ করে যদি দ্রুত উদ্বোধন করে দিতে পারে, তাহলে আমাদের সাধারণ মানুষের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। এখন আমি যেটা উপর থেকে দেখলাম, আপনার টোটালি রাস্তাগুলো পুরো স্টাক হয়ে আছে, পুরো গাড়িগুলো তো মুভ করতে পারতেছে না। তো মেট্রো রেলটার মাধ্যমে যদি আমরা দ্রুত আসতে পারতেছি। এখন কোটা বিরোধী আন্দোলনে তারা নাকি শুনতে পারছি তারা মেট্রো রেলটাকেও বন্ধ করতে চাচ্ছে, কিন্তু এখনই আমি বলবো যে গভর্নমেন্টের এখনই ইনিশিয়াল অ্যাকশনে যাওয়া উচিত। কারণ হচ্ছে গিয়ে একটা আন্দোলনের জন্য সাধারণ মানুষ ভুক্তভোগী হবে, এটা আসলে কাম্য হতে পারে না। তাদের দাবি দেওয়া আছে, সেটা গভর্নমেন্টের কাছে উত্থাপন করুক। এভাবে মানুষকে দুর্ভোগ দিয়ে আসলে কোনো দাবি দাওয়া অর্জন করা সম্ভব না।
মেট্রো রেলে অনেক চাপ বেড়ে গেছে। আমি হচ্ছে আমার কার্ড আছে, আমি ১ ঘন্টা লাইনে দাঁড়ায় থেকে প্রবেশ করতে পারছি। দেখা গেছে আজকে হচ্ছে ডাবল চাপ বেড়ে গেছে। অন্যান্য ট্রান্সপোর্ট না চলার কারণে আজকে অনেক চাপ বেড়ে গেছে। আর এটা হচ্ছে কোটা বিরোধী আন্দোলন চলতেছে, এটা ওনাদের জন্য যৌক্তিক আন্দোলন। এখন এটা হচ্ছে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, এটাকে হচ্ছে সুনজরে দেখা আর এটার হচ্ছে সমাধান করা।
মেট্রো রেল চলছে, এতে জনগণ কিছুটা হচ্ছে বিকল্প উপায়ে চলাচল করতে পারতেছে, কিন্তু এটাও যদি বন্ধ হয় তাহলে তো কিছুই রইল না। এমনিতে তো মানুষের ভোগান্তি, হ্যাঁ, তো মানুষ তো কোথাও চলাচল করতে পারতেছে না। এখন উপর দিয়ে একমাত্র এটাই চলছে, আমরা এটা ইউজ করতে পারতেছি। এটাও যদি বন্ধ হয় তো এটা তো শেষ ভরসা ধরতে গেলে। এখন এর দ্রুত অবসান দরকার। বিকল্প তো আর কোনো কিছু করা যাবে না, সেটা তো খুব সময় সাপেক্ষ ব্যাপার, সেটা করা হুট করে তো একটা কিছু করা যায় না। নতুন একটা ট্রান্সপোর্ট বের করা সেটা তো অনেক প্রসেসিংয়ের ব্যাপার আছে, সেটা তো দ্রুতই করা যাবে না। তবে যেগুলা ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স এই জাতীয় যেগুলা, সেগুলাকে তো যেতে দিতে হবে।
অ্যাম্বুলেন্সকে সুন্দরভাবে যেতে দিচ্ছি। অ্যাম্বুলেন্স মানে আমরা কোনো ইমার্জেন্সি কোনোভাবে কোনো রোগী বা কারো কোনো ক্ষতি হচ্ছে না, অ্যাম্বুলেন্সকে আমরা যেতে দিচ্ছি। তার মানে বাহিরে বাকি সব যানবাহন আমাদের এই কর্মসূচির মানে এই আন্দোলনের অন্তর্ভুক্ত নয়, সেজন্য আমরা ওইগুলোকে বাধা প্রদান করছি। আপনারা দেখতেছেন যে আমরা কোটা আন্দোলন করছি, এর মধ্যে আমাদের যে স্থলপথ যেটা আছে ঢাকা শহরের, ওইটা অলরেডি ব্লক করা দেওয়া আছে। কিন্তু আমরা আগামীকাল থেকে যদি আমাদের দাবি না মানা হয় সেক্ষেত্রে আমরা মেট্রো রেলকেও বন্ধের আওতায় নিয়ে আসবো।
দাবি মানা উচিত, দাবি মানার জন্যই। তাই আমি চাইতেছি দাবিটা মেনে নিক, দাবি মানুক, যেন মেট্রো রেলটা বন্ধ না হয় অন্তত। সাধারণ মানুষ এমনিতে অনেক ভোগান্তিতে পড়তেছে, আর যেন ভোগান্তিতে না পড়ে।
খুবই দুশ্চিন্তায় পড়বো তখন, কারণ যাতায়াত তো আমাদের করতেই হবে। হ্যাঁ, আমাদের অফিস আদালত এটা তো আছেই, তো তখন অবস্থা আরও খারাপ হবে। এছাড়া কিছু করার নাই, হয়তো হেঁটেই যেতে হবে। সবই যদি বন্ধ হয় আমাদের তো যেতে হবে, অফিসে যেতে হবে।
ভালোই ঝামেলা হবে, কারণ সব দিকে রাস্তাঘাট হচ্ছে বন্ধ হয়ে আছে। এটা সাধারণ জনগণের জন্য অনেক ঝামেলা হয়ে যাবে আর কি।
তখন তো আর কিছু করার থাকবে না। তখন তো দেখা যাবে হচ্ছে অফিস আদালত বন্ধ করে দিতে হবে একটা আর অথবা দেখা যাবে চাকরিজীবীরা যারা আছে তাদেরকে অন্য উপায়ে যেতে হবে, অথবা রিক্সায় যাবে, কেউ সিএনজিতে যাবে, কেউ হচ্ছে হেঁটেই যাইতে পারে। আবার বেশি দূর হলে দেখা যাবে যাইতে পারবে না, কষ্ট হয়ে যাবে। এটা যদি কোনো সুরাহা না হয় তাহলে তো এই জনসাধারণের ভোগান্তি চলতেই থাকবে।
আসলে বিপদ, যেহেতু যারা যারা চাকরিজীবী এদেরকে একমাত্র ওয়ে ছিল মেট্রো রেল। আর মেট্রো রেল যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে চাকরি কর্মস্থলে আসা তাহলে আসলে খুবই একটা সোটাপ হয়ে যাবে। এটা আসলে কর্তৃপক্ষের দেখা উচিত যে কীভাবে রোডগুলো ফ্রি করা যায়।